আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো ভিডিও টাইটেল দেখেই আপনারা বুঝতে পেরেছেন আসলে কি সংক্রান্ত ভিডিও আমি আপলোড করতে যাচ্ছি। মূলত ঈদ চলে এসেছে, একদম আমাদের দোরগোড়ায় করানো আছে ঈদুল আজহা। আমি ঢাকা থেকে বাড়িতে এসেছি, কারণ ঈদটা পরিবারের সাথে কাটাবো বলে। তো ঢাকায় তো আমি আসলে এখন শেষ সময়ের প্রস্তুতি হিসেবে জাস্ট পরীক্ষাগুলো দিচ্ছি এবং আমি এর আগেও দেখেছি লাইভ এমসিকিউতেও পরীক্ষা দিচ্ছি। তো বাড়িতে এসে আমি মূলত মাস্টার বই থেকে ইংলিশটা প্র্যাকটিস করলাম। তো আজকের যেই পড়াটা ছিল দেখুন, সেই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করি। মূলত আজকে ছিল প্রোনাউন। প্রোনাউনে এইখানে মাস্টার জাহাঙ্গীর আলমের বইটা খুব দুর্দান্ত একটা বই। প্রথমে রুলস দেওয়া, পরবর্তীতে প্র্যাকটিস। তো আমিও সেভাবে প্রথমে রুলসটা পড়েছি, পরবর্তীতে প্র্যাকটিস। পরবর্তীতে দেখুন নাউন যে 8 প্রকার, সেইখানে যেগুলো আমার কাছে মনে হয়েছে আমার একটু প্রবলেম হতে পারে বা আমি ভুলে যাব, সেইখানে আমি দাগিয়ে দাগিয়ে পড়েছি। শুধু আমি জাস্ট প্র্যাকটিস করেছি, যেটা প্রবলেম সেটা হাইলাইট করে দাগিয়ে গোল দাগ দিয়ে চিহ্ন দিয়ে রেখেছি। প্রত্যেকটা এমসিকিউ চেষ্টা করেছি প্র্যাকটিস করার। মাস্টার জাহাঙ্গীর আলমের বই, যেটার অনন্য বৈশিষ্ট্য একটাই, সেটা হচ্ছে যে প্রচুর পরিমাণে প্র্যাকটিস দেওয়া থাকে। দেখুন প্র্যাকটিস রুলসের সাথে প্রচুর পরিমাণে বিগত বছরের সাথে প্র্যাকটিস। আসলে ইংলিশ গ্রামারে আমি আসলে খুব বেশি এক্সপার্ট নই, তবে আমার যেটা মনে হয়েছে যে ইংলিশ গ্রামারের জন্য প্র্যাকটিসটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনি রুলস, রেগুলেশন এগুলো জানেন, কোনো সমস্যা নেই, কিন্তু তার সাথে যদি প্র্যাকটিসটা জারি রাখতে পারেন আপনার ইংলিশ গ্রামারে সর্বোচ্চ ভালো হবে। দেখুন এখানে একটা রুলস আছে, লেট একটি ভার্ব বিধায় এরপরে কি প্রোনাউনটি অবজেক্ট ফর্ম বসবে। ঠিক দেখুন জাস্ট এটা আপনার মনে নাও থাকতে পারে, কিন্তু আপনি যখন পাঁচটা প্র্যাকটিস করবেন, যেমন let you and her, her হচ্ছে কি অবজেক্টিভ ফর্ম, you she কিন্তু অবজেক্টিভ ফর্ম না। তো এইভাবে যদি আপনি প্র্যাকটিস করেন, যেমন হচ্ছে দেখুন লেটের পরে কি অবজেক্টিভ ফর্ম, let me হচ্ছে অবজেক্টিভ ফর্ম, I এর মি হচ্ছে, আই হচ্ছে সাবজেক্টিভ ফর্ম, মি হচ্ছে অবজেক্টিভ ফর্ম। তো এইভাবে যদি আপনারা একটু ধরে ধরে প্র্যাকটিস করেন তাহলে কিন্তু হয়ে যায় আমার কাছে মনে হয়। আমি কিন্তু ধরে ধরে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করছি আসলে আমি কীভাবে পড়ছি। আমি মূলত রুলসটা আগে দেখে নিচ্ছি, পরবর্তীতে আমি প্র্যাকটিস থেকে প্রত্যেকটা প্র্যাকটিস প্র্যাকটিস করছি, প্রত্যেকটা এক্সাম্পল প্র্যাকটিস করছি। রুলস এরপরে প্র্যাকটিস, রুলস এরপরে প্র্যাকটিস। পরবর্তীতে আছে your turn. সেটা এখানে কিন্তু your turn হলেও আপনার পাশে কিন্তু উত্তর দেওয়া আছে, আপনার প্রবলেম হলে আপনি সেটা মিলিয়ে নেবেন অবশ্যই। পরবর্তীতে দেখুন পড়লাম রিসিভ রিফ্লেক্সিভ প্রোনাউন, যেটা হচ্ছে সেলফ জাতীয়। আমি জাস্ট এটা এইভাবে মনে রাখি যে সেলফ থাকলেই রিফ্লেক্সিভ, ব্যাস শেষ, আর কিছু প্রয়োজন নেই। পরবর্তীতে কি জাস্ট রুলসটা পড়বেন, এখান থেকে প্র্যাকটিস করবেন, এনাফ, এটাই যথেষ্ট বলে আমার মনে হয় ইংলিশে ভালো করার জন্য। ইংলিশ গ্রামারে যাদের দুর্বলতা আছে এটাকে ফলো করতে পারেন। আমি আসলে এটাকে পরামর্শ বলবো না, তবে আমি বলবো যে আপনারা চেষ্টা করে দেখতে পারেন এভাবে, যদি ভালো হয়। কারো ভালো হতে পারে, কারো নাও হতে পারে, কারণ অনেকে মাস্টার বই দেখলেই ভয় পান, এত মোটা বই। কিন্তু প্র্যাকটিস করলে, আমি তো জাস্ট অল্প কয়েকদিন ধরে প্র্যাকটিস করেছি অলরেডি, কিন্তু আমি 3 নাম্বার চ্যাপ্টারে চলে এসেছি প্রোনাউনে, অলরেডি 3 নাম্বার চ্যাপ্টার শেষ। এরপর ডিমনস্ট্রেটিভ প্রোনাউন দেখুন, ডিমনস্ট্রেটিভ this that those, অর্থাৎ দেখুন এখানে কি বসছে, this is my pen, this is your hairs, this and that কি, এই যে আমরা পড়লাম this and that হচ্ছে demonstrative pronoun, so demonstrative pronoun. তো এইভাবে একটু যদি প্র্যাকটিস করা যায় আমার মনে হয় যে ভালো করা যেতে পারে। দেখুন প্রবলেম হয়েছিল, আমি প্রথমে এখানে প্রবলেম হয়েছিল হাইলাইট করে গোল দাগ করে রেখে দিয়েছি, পরবর্তীতে আমি সেটা প্র্যাকটিস করেছি। পরবর্তীতে ইনডিফিনিট প্রোনাউন, অর্থাৎ নির্দিষ্ট করে যে বিষয়টা বোঝায় সেগুলো প্র্যাকটিস, পরবর্তীতে প্র্যাকটিস। এখান থেকে ওয়ান্সের দুইটা রুলস এটা প্র্যাকটিস করলাম, সেটা হচ্ছে ওয়ান যদি প্রথমে ওয়ান থাকে তাহলে ওয়ান্স হবে, আর যদি প্রথম ওয়ান না থাকে সেক্ষেত্রে হবে যেইটা বসে আর কি, রিফ্লেক্সিভ প্রোনাউন হিসেবে যেটা বসে, তবে ওয়ান শুরুতে থাকলে ওয়ান হবে। যেমন বিসিএসের বিগত এখান থেকে প্রশ্ন এসেছে one should do his one's duty, এই যে এটা one should be careful about one's duty, one শুরুতে আছে এর জন্য ওয়ান্স হবে। তো এইভাবে জাস্ট একটু প্র্যাকটিস করলে যথেষ্ট। আমার কাছে মনে হয় যে যারা এই লাইনে বিসিএস বা সরকারি চাকরির প্রিপারেশন নিচ্ছেন তারা প্রোনাউনটা বেশ ভালো করে পারেন, কারণ হচ্ছে আমরা 6 7 8 9-এ এটা বেশ আমাদের পড়াশোনা হয়েছে। সো আমার মনে হয় না এটা খুব বেশি প্রবলেম হতে পারে। তবে এটার যেটা প্রবলেমটা হতে পারে সেটা হচ্ছে প্র্যাকটিসের অভাব, lack of practice cause damage. So আমি এই কথাটা বলি যে lack of practice cause damage, practice কম থাকলে সেটা ধ্বংস বা শেষ হয়ে যাওয়ার বা ঝামেলা হওয়ার মূল কারণ। তো এখানে এইটা সর্বশেষ ছিল রিসিপ্রোকাল প্রোনাউন 8 নাম্বার, এবং প্র্যাকটিসটা শেষ হয়ে গেল। পরবর্তীতে কিন্তু আমি ভার্বটা দেখব। তো মাস্টার বইটা থেকে ইংলিশ গ্রামার আস্তে আস্তে শেষ করবো, দ্রুতই শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি খুব বেশি প্রবলেম হবে না। দেখলাম রিভিশন চলছে আবারও বাংলা ভাষা ও সাহিত্য। আসলে বাংলা ভাষা ও সাহিত্য নিয়ে আমার প্রচুর পরিমাণে ভিডিও আপলোড করা হয়েছে। মূল বিষয় হচ্ছে বাংলা সাহিত্যটা আমাদের ব্যাপক, আমরা মানে আমি বিশেষ করে মানে প্রথম অবস্থায় ব্যাপক আকারে কলাপস করেছিলাম।
আলহামদুলিল্লাহ এখন আমার খুব বেশি প্রবলেম হয় না। দেখা যায় যে লাইভ এমসিকিউ বা অন্য অন্য জায়গায় পরীক্ষা দিলে আমার যদি বাংলা সাহিত্যে 20টা প্রশ্ন থাকে তাহলে আমার 13টা 14টা আলহামদুলিল্লাহ 13-14 নাম্বার থাকে। কাটা ছেঁড়া দিয়ে আমি 13-14-র মতো পাই। দেখা যায় 16টা দাগাই, দুই একটা ভুল হয়, এই তো 13-14-র মতো রাখতে পারি। আমি খুশি স্যার, 13-14 নাম্বার আমার কাছে সাফিসিয়েন্ট মনে হয়। আমার কাছে নতুন, আমি আসলে নতুন প্রিপারেশান নিচ্ছি, সেই হিসাবে আমি মনে করি এটা যথেষ্ট। যাই হোক, বাংলা সাহিত্যের জন্য আমি কিন্তু এখন রিভিশন করছি। আধুনিক যুগটার রিভিশন চলমান রয়েছে। তবে মূলত আমি এখন যেই জায়গাটায় আছি সেটা হচ্ছে বাংলা সাহিত্যের দিকপাল। এই দিকপালটা হচ্ছে মূলত বাংলা সাহিত্য কেন্দ্রিক যত সাহিত্যিকদের সূচনা সেটা, অর্থাৎ মূল সাহিত্যের ভেতরে ঢুকে যাওয়া বাংলা সাহিত্যের দিকপাল। দেখুন এখানে প্রত্যেকটা সাহিত্যিক আছে। রাজা রামমোহন রায় রিভিশন করলাম, প্যারিচাঁদ মিত্র। আসলে আমার বইটা দেখে একটু আসলে অনেকেই ভাবে যে এই বইটা কীভাবে পড়ে, এটা কীভাবে সম্ভব, কিন্তু দেখুন এইখানে প্রত্যেকটা বিষয় আমার মানে দেখলেই আমি বুঝেছি। যেমন আলালে হয় দুলাল 1858 বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস, বাংলা সাহিত্যের উপন্যাস প্রাণপুরুষ ঠকচাচা, বঙ্কিমচন্দ্র প্রশংসিত, আলালি ভাষা, কথ্য ভাষা, the spoiled of child, মাসিক পত্রিকা হচ্ছে আধ্যাত্মিক অবধি। দেখুন অল কতটুকু সময় মনে হলো এখানে কত কিছু, কিন্তু আমি কিন্তু সাথে সাথে পড়ে ফেললাম। সো আসলে কয়েকবার যদি এভাবে পড়া যায়, এটা কোনো বিষয় না যে এত দাগানো এত দাগানো। অনেকে আমাকে বলেন যে ভাই আপনার এত দাগানো, মূলত ভাই 4-5 বার প্র্যাকটিস করার কারণে, মানে রিভিশন করার কারণে আমার এই বইতে এরকম এত দাগানো হয়ে গেছে। কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা ইম্পর্টেন্ট। দেখুন এইখানে বিষয় যেখানে আমি দেখিয়েছি রাজনারায়ণ বসু, মহাকাব্যটি কার দ্বারা? রাজনারায়ণ বসু, এবং এটা একটি করুণ রসের কাব্য। এটা কিন্তু প্রশ্ন আসে, পরীক্ষায় আসে। সো এইটা বিষয় না যে আমি আসলে খুব বেশি দাগিয়েছি এবং প্র্যাকটিসটা করলাম। তো এভাবে যদি পড়া যায় আমার কাছে মনে হয় খুব বেশি ভালো হয়। দীনবন্ধু মিত্রটা প্র্যাকটিস করলাম, মানে রিভিশন করলাম, সরি। তো আমার কাছে মনে হয় যে কি খুব বেশি ভালো হয় এভাবে যদি পড়া যায়। এই প্রশ্নটা দেখুন ভুল আছে। নিচের কোন নাটকটির রচয়িতা দীনবন্ধু মিত্র? কেন উত্তর হচ্ছে সবগুলো, কিন্তু বিয়ে পাগলা বুড়ো এটা তো নাটক না, এটা হচ্ছে প্রহসন, তাহলে এটা কিন্তু অপশনটা বাদ যাবে। ক অথবা খ, ক এবং খ হবে উত্তর। তো যাই হোক, হতে পারে। বঙ্কিমচন্দ্র সাহিত্য সম্রাট, বিখ্যাত লোক, তার সাহিত্য সম্পর্কে আসলে না বলাই, মানে যত বেশি বলা যায় সেটাও মনে হচ্ছে কম। এইগুলো পড়লাম। আবারও বলছি যে এরকমভাবে দাগানো বিষয়টা হচ্ছে যে আমি বারবার পড়েছিলাম তো এই জন্য এরকম একটু দাগানো হয়েছে।
আজকে মূলত রিভিশন করলাম কয়েকটা সাংবাদিক, পরে মীর মোশাররফ হোসেন, কালীপ্রসন্ন সিংহ পেরেছে হুতেম পেঁচা, তার একটা বিখ্যাত, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, হুতেম পেঁচার নকশা কার লেখা? কালীপ্রসন্ন সিংহ, বা হুতেম পেঁচা কার ছদ্মনাম? কালীপ্রসন্ন সিংহ। এটা এরপর মীর মোশাররফ হোসেন খুব বিখ্যাত, ইনিও বাংলা সাহিত্যের যথেষ্ট বিখ্যাত। এখানে দেখুন যেভাবেই দাগানো থাকুক আমি কিন্তু অতি সহজে পড়ে ফেলেছিলাম। দেখুন প্রহসনটা কীভাবে মনে রেখেছি, ভাই ভাই এ কি ফাঁস কাগজ এর কি উপায়, ভাই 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 এই তো চাই, ভাই ভাই মনে রাখলে হচ্ছে, ফাঁস কাগজ একই এই তো চাই। তো এভাবে একটু মনে রাখা যেতে পারে। তো এই পর্যন্ত আজকে রিভিশন করলাম, মূলত এই দুইটা টপিক আজকে পড়াশোনা ছিল। এটা হচ্ছে আমার ঈদুল আজহার বাড়িতে এসে প্রিপারেশন। ধন্যবাদ, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।